আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে প্রসেসগুলোর নাম, টি শার্ট বা পলো শার্টের প্রসেসগুলোর নাম। এটা একটা শর্ট স্লিভ Polo Shirt. তো এই যে দেখেন কলার আছে, স্লিভ আছে। তো প্রথমে আমরা কিছু প্রসেসগুলোর নাম জেনে নেই, যারা জানেন না বা জানেন। তো এখানে হচ্ছে দেখেন, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে শোল্ডার, আর এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে শোল্ডার, থেকে এই পর্যন্ত শোল্ডার, আর এইখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে স্লিভ লেন্থ। হ্যাঁ, এটা হচ্ছে এই প্রসেসটা হচ্ছে আপনার আর্মহোল। তারপর এটা হচ্ছে ফ্লাকেট, এটা হচ্ছে বাটন, এটা বাটন, এটা ফ্লাকেট বক্স, এটা ওয়ান সিক্সটিন একটি টপ সিন আছে। এই যে দেখেন, এই টপ সিনটা ওয়ান সিক্সটিন টপ সিন, এই টপ সিনটাও কিন্তু একটা ওয়ান সিক্সটিন টপ সিন। হুম, এটা আর্মহোল, স্লিভ লেন্থ। এই যে মাঝখানে যে একটা ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইপিং বা পাইপিং অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্ট করছে। তো তারপর এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে একটি কাপ, এটা স্লিপ কাপ। এখানে কিন্তু একটা টাক দেওয়া আছে, এই যে টাক, এখানে একটা টাক থাকবে। তারপর যদি বলে বাইসেপ কোনটা, তাহলে বাইসেপ এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এভাবে যদি ভাঙি তাহলে এটা হচ্ছে বাইসেপ। হ্যাঁ, তারপর চেস্ট হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, আপনার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে চেস্ট। তারপর বটম হচ্ছে নিচে, তারপরে বটম কোনটা, এখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে বটম, এটা হচ্ছে বটম হাইট, এই যে দেখেন এটা হচ্ছে বটম হাইট। তারপর ফ্ল্যাট আপ মশিং এই যে বটম করছে। তারপর যদি বলে কেয়ার লেভেল কোথায় আছে, কেয়ার লেভেল এই বডির ভিতরে কিন্তু কেয়ার লেভেল আছে এনসিএম এ, ঠিক আছে। তারপর যদি বলি যে শোল্ডার টু শোল্ডার মেজারমেন্ট করো, তখন আপনি এইখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে শোল্ডার টু শোল্ডার মেজারমেন্ট, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত শোল্ডার টু শোল্ডার। বা যদি বলে একক শোল্ডার কোনটা, তখন আপনি এইখান থেকে এই পর্যন্ত এটাই বলবেন একক শোল্ডার। তারপর যদি করে নেক উইথ মেজারমেন্ট করো, তখন এইখান থেকে এই পর্যন্ত ধরবেন, এটা হচ্ছে নেক উইথ মেজারমেন্ট। আর যদি বলে কলার, কলার যে আছে কলারটা মেজারমেন্ট করো, তখন এইখান থেকে এই পর্যন্ত মেজারমেন্ট করবেন, এটা হচ্ছে কলার মেজারমেন্ট। আর যদি বলে সেন্টার ফ্রন্ট লেন্থ মেজারমেন্ট করো, তখন আপনি এই এই মাঝখান থেকে একদম এই পর্যন্ত মেজারমেন্ট করবেন। হ্যাঁ, অর্থাৎ পুরোটা আমি ধরতে পারছি না, এইখান থেকে একদম বটম পর্যন্ত মেজারমেন্ট করবেন। তারপর যদি বলে সেন্টার স্লিপ রেট মেজারমেন্ট করো, তখন আপনি এই মাঝখান থেকে এই পর্যন্ত মেজারমেন্ট করবেন, এটা হচ্ছে সেন্টার স্লিপ লেন্থ মেজারমেন্ট। হ্যাঁ, মোটামুটি সবগুলো প্রসেসের নাম বলে দিয়েছি। তারপর এটা হচ্ছে তো কলার পয়েন্ট, এটা হচ্ছে নোজ টাক। যদি বলে নোজ টাক কোনটা, এটা এটা হচ্ছে নোজ টাক। তারপর যদি বলে হরিজেন্টাল আর ভার্টিক্যাল কোনটা, তো এটা হচ্ছে হরিজেন্টাল আর এটা হচ্ছে ভার্টিক্যাল। তো হরিজেন্টালে যে এইভাবে আর ভার্টিক্যাল খাড়া খাড়া, আর এটা তো বক্স বলে দিলাম। তারপর এটা হচ্ছে ব্যাক পার্ট, গার্মেন্টসের ব্যাক পার্টে এটা। তারপর আরেকটা মেজারমেন্ট করতে পারে যে হালা পয়েন্ট মেজারমেন্ট করা, হালা পয়েন্ট কোনটা, তখন এই বাটন দুইটা খুলে একদম এভাবে ধরবেন, এভাবে ধরলে এটা হালা পয়েন্ট মেজারমেন্ট করা যায়। এই হচ্ছে কিন্তু একটা গার্মেন্টসের মোটামুটি সবগুলো প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে যেটা একস ফ্রন্ট, এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আপনার একস ফ্রন্ট। মোটামুটি সবগুলো প্রসেসের নাম কিন্তু বলে দিয়েছি। তো তারপর যদি কারো কোনো বোঝার সমস্যা হয় আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।